শুধু তাই নয়, খাতুনে জান্নাত পাকের ব্যাপারে বলেছেন, ইন্নামা ফাতিমাতু সুজ্জাদাতু মিন্নি ইস্তুনানি মা ইয়াসাবাহা ওয়া ইয়াকুদাহা মা qabdaha। এই হাদিস পাক দশ দশটা কিতাবের মধ্যে আছে। বলেছেন ফাতিমা আমি মোহাব্বত করি, আর যে ফাতিমাকে মোহাব্বত করলো সে আমাকে মোহাব্বত করলো, আর যে ফাতিমাকে কষ্ট দিল নিঃসন্দেহে সে আমি রাসূলুল্লাহকেই কষ্ট দিল। যেমন রসুল বলেছেন যে আলীকে কষ্ট দিল সে আমাকেই কষ্ট দিল, ওই রকম বলেছেন যে আমার আমার ফাতিমাকে কষ্ট দিল সে আমাকেই কষ্ট দিল। আবার বলেছেন হুসাইন মিন্নি ওয়া আনা মিনহু, হুসাইন মুঝসে হে মাই তো হুসাইন সে হো, হুসাইন আমার থেকে, হাসান আমার থেকে, যে হাসান হুসাইনকে কষ্ট দিল সে যেন আমাকেই কষ্ট দিল। এক কথায় পাকে পাঞ্জাতুন পাক খাতুনে জান্নাত আহলে বাইত আতহারের কষ্ট দেওয়া, জুলুম করা, এটা খুদ রসুল কায়নাত মুস্তাফাকে জুলুম অত্যাচার করা। যারা বাগে ফেদাকে কেড়ে নিয়েছে, ফাতেমাতুজ।